সবজি ভাত এক প্লেট পার্সেল করে দেওয়া যাবে?
সবজি ভাত পার্সেল করে দেবো, নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো। প্লেট আছে, প্লেট নিয়েছি।
প্লেটে
ভালো আছেন? উঠুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হোটেল কে আছেন? সবজি ভাত এক প্লেট পার্সেল করে দেওয়া যাবে?
সবজি ভাত পার্সেল করে দেবো, নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো।
দিচ্ছি।
একটু তাড়াতাড়ি দিন তো।
আমি ওই জন্য আলাদা রেখে দিচ্ছি, ওই জন্য ওইদিকে রেট করবে, রেট করবে।
হ্যাঁ, ও
এক লিটার একটা জল দিন,
বেকার সব বিশটা জন।
আমরা আমরা যদি ছেঁড়া যদি গিয়ে ঢুকে তাও রেট বলবে
হুম, তা
এক লিটার জল দিন, এক লিটার।
যেটা জল
কত হয়েছে?
তাহলে পঞ্চাশ কুড়ি সত্তর
না, কিছু হয় নাই, দু নম্বরে কিছু হয় নাই।
হয়েছে।
ভাতটা ওরকম থাকে
প্লেট আছে, প্লেট নিয়েছি।
বলে চলো না না ওটো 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 ওটো। গুরু কি ব্যাপার?
এস, ভালো আছেন? উঠুন।
ও স্যার, আপনার বাড়ি কোথায়?
ধরো।
স্যার, স্যার বাড়ি কোথায়? হ্যাঁ, কোথায়? যে বাড়ি বলতে পারছেন না?
সবজিটা দাও,
সবজিটা এক গালে দিয়ে দাও। হাত দাও। হ্যাঁ, হুম হুম, ব্যাস।
ভালো করে ধুয়ে দাও।
দাও দাও দাও, হাত করে নাও, বাস। ধীরভাবে আরামসে খাও। হুম, আরামসে খাও।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, তো আমরা আজকের ভিডিও করার উদ্দেশ্য বাড়িয়েছিলাম যে অসহায় মানুষের আমাদের সামর্থ্য অনুযায়ী তানাকে কিছু হেল্প করব। তো আমরা আজকের তেমন কোনো ভিডিও করতে পারলাম না। তো এই একজন ব্যক্তি, যতটুকুই আমাদের ধারণা, এনার মাথা ব্রেন শর্ট হয়ে গেছে, তা খুব ক্ষুধার্ত অবস্থায় এখানে এই শুয়েছিল এখানে। তো আমরা যাওয়ার পথে দেখে গেছি, দেখলাম খুব ক্লান্ত এবং ক্ষুধার্ত অবস্থায় এখানে শুয়ে আছে। এনার জন্য আমরা তেমন কিছু করতে পারলাম না। তো এক মুঠো সবজি, ভাত, ডাল আর একটি পানীয় জলের বোতল এনে ওনাকে বসিয়ে প্রথমে হাত টাত ধুইয়ে মানে দিলাম। উনি দেখতে পাচ্ছি খুব তৃপ্তি মনে খাচ্ছে, খুব তৃপ্তি মনে খাচ্ছে। দেখুন, মানুষ এক মুঠো ভাত খাওয়ার জন্য কীরকম অবস্থায় পড়ে থাকে এবং কীরকমভাবে ঘোরে। আর আমরা অনেক বড় বড় জায়গায় দেখেছি, অনেক বিয়ে বাড়ি, অনেক সমাজ বাড়িতে কত কত ভাত নষ্ট হয়ে নষ্ট করে ফেলে দিচ্ছে। যাই হোক, দেখুন কত সুন্দর তৃপ্তি মনে খাচ্ছে। সবজি ডাল আনলাম, দেখে উঠে বসলো। আমাদের দেখে, আমাদের বলতে হয় না যে উঠে বসুন, উঠে বসলো। তারপরে যখন এক মুঠো ভাত পেটে পড়লো, যখন ক্ষুধাটা আস্তে আস্তে কমে যাচ্ছে বা ক্ষুধাটা মিটে যাচ্ছে, সে সময় মুখে হাসি চলে আসছে। আপনি দেখুন আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, এটা যেন তার একটা তৃপ্তির হাসি। জলটা দাও।
বলছি জল খাবে, জল খাবে,
হুম
মানে খাচ্ছে, ধরো লাইনে খাচ্ছে, ঠিক আছে।
হুম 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 খুলে খুলে দাও, খুলে দাও।
আচ্ছা খাবে না তাই তো?
যতটুকু খাবার খেয়ে নিল, দাও। খাওয়া শেষ করে দিল, জল খাচ্ছে, হাত ধুয়ে নিল, জল খাচ্ছে। আহ দেখুন এদিকে দেখুন, বাস যাইয়ে।
হুম, যে বাংলা ভাষা বোঝো না,
ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে এর পরের ভিডিওতে।
যে বলছি এটা রেখে দাও, খাবে।
ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
বলছি দাও, রেখে দাও, রেখে দাও, নো নো, এটা কি নিয়ে নাও।